ফুড ডেলিভারি কাজে আমাদের নতুন ডিমান্ড, আরও তিন থেকে চারজন আমাদের প্রয়োজন। আলহামদুলিল্লাহ আমাদের প্রথম সলটে অলরেডি তিন চারজন যারা ছিলেন তাদের অনলাইন হয়ে গেছে, অলরেডি সপ্তাহখানেক হয়ে গিয়েছে। তাদের পিপিজেড নাম্বার আইডি বুঝিয়ে দিয়েছে আলহামদুলিল্লাহ, তাদের থেকে আমরা পেমেন্টও পেয়ে গিয়েছি। এখন আমাদের সেকেন্ড সলটে আরও তিন থেকে চারজন ফুড ডেলিভারির জন্য লোক প্রয়োজন। মূলত অনেক লোকই প্রয়োজন, আমরা এত লোক নিয়ে কাজ করব না। এত লোক নিয়ে কাজ করলে ভিসার রেশিওটা কমে যায়। আর যখন আপনার থানা গিয়ে সেই কোম্পানিতে দেখে যে তাদের লোক লাগবে হচ্ছে পাঁচ থেকে দশজন, বা তারা বিশ তিরিশ জনের অ্যাপ্রুভাল নিয়ে নিছে, সেক্ষেত্রে তারা ভিসা রিজেকশন হয়ে যায়, রিজেক্ট করে দেয়। সে থানা থেকে কোনো গুড ইনকোয়ারিমেন্ট তাদের কাছে অ্যাকসেপ্ট করে না, তারা থানা থেকে আপনার একটা ব্যাড রিপোর্ট দিয়ে দেয়। সেক্ষেত্রে আপনার অ্যাপ্রুভ হয় না, সেক্ষেত্রে ভিসা হয় না, বা ভিসা না হওয়ার আরও অনেক কারণ রয়েছে। তো আলহামদুলিল্লাহ আমাদের এখন আবার নতুন করে চার থেকে পাঁচজন আমরা নিতে পারবো, আমরা ডিমান্ড পেয়েছি। এই কদিন অনেক ভাই আমাকে ফোন দিয়েছেন, ভাই আমরা ফুড ডেলিভারির কাজে যাব। তো আমরা বলেছি না ভাই, আমাদের কোটা সম্পূর্ণ হয়ে গিয়েছে আপাতত, আবার যদি আমরা এরকম ডিমান্ড পাই আপনাদের জানাবো। তো আপনারা যারা আমাকে ফোন দিয়েছিলেন, অনেকের ফোন নাম্বার আমি সেভ করে রাখিনি বা কারো ফোন নাম্বার সেভ করে রাখি না। আপনারা যদি সার্বিয়া যেতে চান এই দুই হাজার পঁচিশ সালে ইনশাল্লাহ আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। অবশ্যই ফোনে আমার সাথে কথা বলে আপনাদের ফাইলটি আমার কাছে জমা করতে পারেন। ইনশাল্লাহ খুব ভালোভাবে প্রসেসিং করে যাতে আপনারা ভিসা পাওয়ার পসিবিলিটি বেশি থাকে, ওইভাবে আমরা কাজটা করব ইনশাল্লাহ। বিগত আমাদের সার্বিয়ার যে যাত্রীগুলো গিয়েছে, অনেকে চাচ্ছিলেন ভাই আপনারা ভিডিও দেন, ভাই ভিডিও অনেকে করতে চায় না, ফেস করতে চায় না, বা ভিডিও করে এইভাবে আমরা ওইভাবে ফেস দিয়ে ফেস ভ্যালু বাড়ানোর কোনো দরকারই মনে করি না। কারণ দেখেন এই দেশের ভিসা আজকে হচ্ছে, কালকে আপনার নাও হইতে পারে। ইউরোপের বিষয়টা এরকম। সেক্ষেত্রে আমরা এইভাবে ফেস দেখিয়ে বা অনেকে ইচ্ছা প্রকাশ করে না যে ভাই না আমাকে হাইলাইট করেন না, বা একসাথে অনেকে জমা দিল সবাই যে ভিসা হয় তা না, এখান থেকে দু একটা রিজেকশন। আমাদের এই পর্যন্ত কোনো রিজেকশন আসে নাই। আমরা অল্প ভিসা করি, দুই তিনজন দরকার, দুই তিনজন নিয়েই কাজ করি, সেক্ষেত্রে আমাদের রিজেকশন আসে না। কিন্তু যারা অনেক ভিসা নিয়ে কাজ করে, অনেক কোম্পানি নিয়ে কাজ করে, রিজেকশন আসে। তো কারো হচ্ছে আপনার হচ্ছে আজকে ভালো দিন, কারো হচ্ছে খারাপ দিন। অনেকে যাইতে পারতেছে না, তাদের ভিডিও দেখে অনেক আফসোস করে, এবং অনেকে অসুস্থ হয়ে গেছে এরকম, হ্যাঁ ইমোশনাল হয়ে। তো ওই ওই কারণে আমরা ওই ভিডিওগুলো দিই না। তবে এবার আমরা দুই থেকে একটা একটা হয়তো বা স্যাম্পল হিসেবে আমরা ভিডিও আপনাদের দিব ইনশাল্লাহ। এই যারা এই দুই হাজার পঁচিশ এসে যাদের ফাইলগুলো আমরা অনলাইন করেছি, ইনশাল্লাহ আপনাদেরকে এই ভিডিও ফুটেজগুলো দিব। ফ্লাইট যখন করাবো ইনশাআল্লাহ তখন আপনারা ভিডিওগুলো পাবেন। এবং এবং সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ আমাদের তিনজন ভাগ্যবান ব্যক্তি, যে ভাইয়েরা আমাদের অনলাইন হয়ে গিয়েছে, আমরা তাদের কাছ থেকে পেমেন্ট পেয়ে গিয়েছি এবং আলহামদুলিল্লাহ আশা করি কিছুদিনের মধ্যে তাদের অ্যাপ্রুভাল আসার পর অ্যাপ্রুভ হলে ইনশাল্লাহ ইন্ডিয়া থেকে তাদের স্টিকার লেগে আসবে এবং তারা যদি আল্লাহ ইচ্ছা করেন ইনশাল্লাহ তারা সার্বিয়ার মাটিতে পা রাখতে পারবেন এবং কাজকর্ম করতে পারবেন। এবং আমরা যেইভাবে আমাদের কাজকর্মগুলো করতেছি এবং আমরা যে আশাটা তাদের দিয়েছি সে আশাটা হয়তো সম্পূর্ণ হবে ইনশাল্লাহ। তো এখন আপনারা আমরা যেই ভাইয়েরা আমার কাছে এতদিন ফোন দিয়েছেন অবশ্যই তারা আমাকে ফোন দিয়ে যোগাযোগ করবেন, জেনে নেবেন। আপনারা জেনে শুনে বুঝে তারপরে ফাইল জমা দিবেন। আগেই বলে রাখি, আমাদের ভিসা রেশিও হচ্ছে ninety five percent, hundred percent visa রেশিওটা না বলাই ঠিক। বাকি ফাইভ পার্সেন্ট হচ্ছে আপনার আল্লাহর উপরে, তো পুরোটাই আল্লাহর উপরে ভরসা। বাকি ফাইভ পার্সেন্ট বলবো না যে হান্ড্রেড পার্সেন্ট। তো ইনশাল্লাহ নাইনটি ফাইভ পার্সেন্টের মধ্যেই, এই রেশিওর মধ্যেই ভিসা হওয়ার পসিবিলিটি বেশি থাকে। আশা করি আশা করি যেহেতু এটা মিডল ইস্টের বা আপনার এশিয়ার কোনো ভিসা নয় যে আমরা কিনে বিক্রি করতেছি, এটা সম্পূর্ণ প্রসেসিংয়ের উপরে, আপনারা ভালো করেই জানেন। তো ইনশাল্লাহ আপনারা যারা বই জমা দিতে চান, আমাদের কাছে কোনো ফেক ডকুমেন্টস চলবে না। কী কী ডকুমেন্টস লাগবে আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে আপনি যদি ফুড ডেলিভারি কাজ করবেন, পাসপোর্ট, ইউরোপিয়ান স্টাইলে ফটো, তারপরে হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স, তারপরে আপনার ড্রাইভিং লাইসেন্স অরিজিনাল, তারপরে হচ্ছে আপনার অভিজ্ঞতা সার্টিফিকেট, যে কাজের উপরে যাবেন অভিজ্ঞতা সার্টিফিকেট প্রয়োজন, আপনার জেনারেল সার্টিফিকেট অথবা ডিপ্লোম্যাটিক্যাল সার্টিফিকেট, সেটা টেকনিক্যালি হতে পারে, অরিজিনাল প্রয়োজন। ফেক কোনো ডকুমেন্টস আমাদের কাছে প্রিফার করবেন না। আর অবশ্যই এই ডকুমেন্টসগুলো যাদের কাছে রয়েছে তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই জন্ম নিবন্ধন এবং ভোটার আইডি লাগবে। আজকের মধ্যে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।